না, পাবজি খেলা কেডা হিয়েছে দি আয়।
কি হইছে না শাহিন? পরশু দিন যে মোর কি কেন কেন হইছে,
কেডা
পাশা পুষা পুরো পিটিয়ে লাল বানাই লইছে।
এত বড় সাহস কার তোরে ভিড়িয়েছে কার আহে? যে যেখানে গ্যাঞ্জাম হইবে তুই আমার নাম লইয়া বলাম দিস, ঠিক আছে? সব সমাধান আমি দেখবো কি হইছে না না হইছে।
তাই তোরে যে মুই বলামু শাহিন তো আর একটা দুইটা না, তোরে কেমনে মুই বলাইয়ে পামু?
আহ যেমন কথা তো তুই জানো না আমার টাইটেল?
না।
আমার নাম কুমার শাইন, এক নামে সবাই চেনে। তুই সব জায়গায় কইস আমাকে এলাকায় এমন কোনো মানুষ নাই যে আমারে না চেনে। আর তুই জানো না আমার টাইটেল কি?
না।
শাইন যতই চাও তুই কুমার শাইন কইস, তাই টের পাবি যে কুমার শাইনের পাওয়ার কি, হ্যাঁ এই সময় বুঝবি।
হ্যাঁ ঠিক আছে বন্ধু। আচ্ছা তাই বন্ধু মুই যাই, ভালো থাক।
হাই ভালো।
এ বান্দর রে, এ তুই দেখতে আসতে পারো না? এ তুই আমার আহা পাশে গাছিস।
এ এ খারা খারা কি হইছে আয়?
ভাই আমার বাল মারে।
এ তুই আরে মারো গায়,
এবার ওর নাম কান খাইলে মারলে তুই হরবি কি?
তুই দেখতে চাও আয়?
এবার তোরে দেখবো কি মুই কেনা তুই দেখবি? ভোলামু মোর বন্ধু সাহেব কুমার রে এককালে বাড়া বাড়া বানাই দিবি।
এ তোর শাইন কুমার কেডায়? তোর শাইন কুমার আইতে আইতে তোর লোম বাড়া বাড়া বানাইয়া। এ ধর হালারে।
ওরে বাবা, ও বাবা, ও ও খালা, এ খালা, হ্যাঁ সাহেব কুমার।
এই তো আমি তোরে কেন নাই, তোরে কেন নক, তোরে ঝোলার কেন কেন নক, তোরে কেন নইলে আমি ভালো ঠেই।